এই বাচ্চারা শোনো, এই যে চৌকেট, এই মার্বেল দিয়া যে চৌকেটের মাধ্যমে এভাবে দিবে, যেটার মধ্যে টুকবে সেটা তোমরা লয়ে যাবা, ঠিক আছে? এটা করবা, আমি দিয়া দেখাই এভাবে হবে, হবে। এইটা পাইছে।
এখন মিনহাজ মারো। হ্যাঁ, মিনহাজ ফেল, তার ভাগ্যে কিছু জুটে নাই। এখন আসছে আমাদের নতুন প্লেয়ার উদাম, দেখি সে কি করে। এই সেও ফেল। এখন আমাদের প্রতিযোগী রাইসা, সে এখন আবার আবারও সে ফেল করে ফেললো। আবার ভাগ্যে কি আছে দেখি, দেখি ভাগ্য লেগে যাক, দেখি ভাগ্যে কি আছে। মারো, লাগলেই পুরস্কার, লাগলেই পুরস্কার। এই তো এখন পুরস্কার পেয়ে গেল আমাদের প্রতিযোগী। কই গেল প্রতিযোগী? দিয়ে সামনে আসো, আরিফার পুরস্কারটা তাকে দিয়ে দাও। হ্যাঁ, সবাই হাততালি দিয়ে পুরস্কার দিলে, হাততালি হাততালি হাততালি।
হাত তুলে দাও, সবাই হাত তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী আমাদের পরবর্তী প্রতিযোগী। হ্যাঁ আসো আসো, মারো মারো, সুসুজা জুড়ে মারবা। হ্যাঁ মারো মারো মারো।
মারো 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 মারো।
এই লাগে নাই। আবার এখন আমাদের নতুন প্রতিযোগী, দেখি সে কি করে, তার ভাগ্যে কি আছে। মারো মারো। এই আমাদের প্রতিযোগী পেয়ে গেল একটি চকলেট, তার পুরস্কারটা তার হাতে দেওয়া হোক। হ্যাঁ, এখন আমাদের পরবর্তী সিরিয়ালে, হ্যাঁ ঠিক আছে, এখন তাকে মারা হোক। তার গায়ে তো কোনো জামা নেই, থাকলে আরো ভালো হইতো। মারো।
দাও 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 দাও।
এই ভাগ্য নাই তার, আবারও চেষ্টা করবে পরবর্তীতে।
দাও দাও দাও।
এই ফেল হয়ে গেল। এখন সিরিয়াল হলো রাইসামণি। হ্যাঁ, রাইসা, রাইসা সিরিয়াল, দেখি সে কি করে। আবার সে একটা পেয়েছিল, আবারও সে পেয়ে গেল একটি চকলেট, তার ভাগ্যে জুটে গেল আরেকটি পুরস্কার। আমাদের প্রতিযোগী বারবার পুরস্কার জিতে নিচ্ছে। হ্যাঁ, এখন জুনাইদ দিয়ে কি করে, জুনাইদ, জুনাইদ পেয়ে গেল একটি পুরস্কার। জুনাইদ তিনবার মাথায় সে পেয়ে গেল, তার ভাগ্যে একটা পুরস্কার জুটেছে। যাই হোক, পরবর্তী দেখা যাক সে আবার কি করে। যাও তার পিছন যাও। হুম, লাগাইতে বলে সবাই হাততালি দেবে, লাগলে হাততালি জুড়ে। হ্যাঁ জুড়ে মারো, মারো, দেখি কি হয়, দেখি জুড়ে। এই পেয়ে গেছে আমাদের প্রতিযোগী একটি পুরস্কার, তার ভাগ্য প্রথম পুরস্কারটি জুটে গেল। পুরস্কারটি তার হাতে তুলে দেওয়া হোক। আমাদের প্রতিযোগী, হ্যাঁ মারো দেখি কি হয়। এই ভাগ্য খারাপ পেল না। এখন আমাদের বড় প্রতিযোগী এসে পড়েছে, বারবার উনি মিস করতেছে, আবার দেখা যাক কি হয়। হাসলে হবে না, দাঁত দেখালে হবে না, কাজ হবে না, কোনো কাজ হবে না, পুরস্কার জিততে হবে, পুরস্কার জিততে হবে আমাদের পুরস্কার। টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। মিনহাজ মারো দেখি, মিনহাজের ভাগ্যে কি আছে দেখি দাও। মিনহাজের ভাগ্যে পেয়ে গেছে বড় পুরস্কার। মিনহাজ আজকে আমাদের মধ্যে প্রথম পুরস্কারটি পেয়ে গেল। তারপর দেখা যাক কার ভাগ্যে কি জুটে। আজকে হচ্ছে পুরস্কারের খেলা।
মিনা জানা কানা।
হ্যাঁ, দেখা যাক তার ভাগ্যে কি আছে। সে আগে একটু পেয়েছিল।
মারো দেখি, মারো দেখি, দেখি তোমার ভাগ্যে কি আছে। ও পরবর্তী প্রতিযোগী আবার রাইসা মনি, রাইসা বারবার পেয়ে যাচ্ছে, আবার ওরে ও সেটা আবার মিস হয়ে গেল একটুর জন্য। তো আবার দেখা যাক কি হয়। জুনাইদ আবার দেখি কি করে সে, এই পেয়ে গেল তার ভাগ্যে ললিপপ, তার ভাগ্য তাকে সাই দিয়েছে।
রোজা পাইলেছে।
এখন দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী সে কি করে। জুড়ে মারো, জুড়ে।
আরে রোজা মারবো মারবো
রোজাটি দাঁড়।
এই আমার মিস করতেছে। আদরিকে আবারও চান্স দেওয়া হচ্ছে। আদরি আদরি আদরি, দেখি দেখি আদরি, আদরি পেয়ে গেল পুরস্কার। পর পর তিনবারের মাথায় উনি মেরেছে ঢিল, আজ পেয়ে গেল পুরস্কার।
পাইলেছে।
এখন আবারও দেখা যাক কি হয়, পরবর্তী লিস্টে কি আছে। হ্যাঁ আসো আসো, মারো মারো, এই দেখে দেখি, এই পেয়ে গেল পুরস্কার, পেয়ে গেল। আমাদের পুরস্কার প্রায় শেষের দিকে। এখনো অনেকের ভাগ্যে কোনো কিছু জুটেনি, তারা কি পারবে আজকে ভাগ্যটা তাদের মধ্যে কেড়ে নিতে? দেখি কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। এই এই ও ফেল হয়ে গেল। আবার মারো দেখি, তোমার তোমার ভাগ্যে কি আছে, মারো দেখি, মারো মারো, লেগে যাক, লেগে গেছে, লেগে গেছে বড় পুরস্কার।
তোমার আন্টির পিছা করো।
দাঁড়াও, তোমার পুরস্কার তোমার হাতে তুলে দেওয়া হচ্ছে। একে একে দুটি পুরস্কার অলরেডি নিয়ে গিয়েছে। মিনহাজ আবার চলে এসছে। মিনহাজ দেখি কি করে, মিনহাজ আবারও দেখি, মিনহাজ মিনহাজ পেয়ে গেল আবারও পুরস্কার। মিনহাজের ভাগ্যে আরেকটা পুরস্কার জুটে গেল। আমাদের পুরস্কারের সংখ্যা একদম কমে যাচ্ছে। এখন অনেকে এখন অনেকে পায়নি, জানি না তাদের ভাগ্যে কি আছে, তারা আদৌ পাবে কিনা। ও সেটা আবার ফেল করে গেল। যাও পিছনের দিকে চলে যাও। আবার জুনায়েদ আসবে, জুনায়েদ দেখি কি করে।
মারো জুনাত মারো, লাগাই
ও জুনায়েদের ভাগ্য কিছু জুটে নাই।
রোজা
এখন রোজামনি জুড়ে মারো দেখি লাগাইতে পারেনি, মার্গল লাগাও, জুড়ে দেও, জুড়ে দেও।
দূরে মারো।
আমার
লোজামনি লাগেনি, লোজামনি একটাও পায় নাই। তার ভাগ্য আজকে তার তাকে সাই দিচ্ছে না।
পাইছে না, পাইছে না।
দেখা যাক কি আছে তোমার ভাগ্যে। ও মিস হয়নি। হ্যাঁ এখন দেখি কি হয় তোমার ভাগ্যে, দেখি মারো। এই পেয়ে গিয়েছে ললিপপ পুরস্কার একটি, তা সে পেয়ে গেল। এখন আমাদের পুরস্কার প্রায় একদম কমের দিকে।
আচ্ছা মারো মারো।
দেখি আদরি বিডি পাই কিনা। ও মিস, আদরি মিস হয়ে গেল। মিনহাজের ভাগ্যে কি আছে? মিনহাজের ভাগ্যে ও নাই, ভাগ্য ঘুরে গেল।
পিছনে যাও, পিছনে যাও।
যাও মিনহাজ, পিছনে যাও, পিছনে যাও, সুন্দর করে দাও, লাগায়ও। ও মিস হয়ে গেল, আবারও সে মিস করে ফেললো। দেখা যাক এখন আমাদের আরেক প্রতিযোগী।
এই পিছনে যা।
এ পিছনে পিছনে পিছনে, একজনে পিছনে একজন, হ্যাঁ সিরিয়াল ধরে। রাইস, ও রাইস আবারও মিস। আর আছে বাকি পুরস্কার আমাদের এখনো পুরস্কার প্রায় চারটা পুরস্কার এখনো রয়ে গেছে, লাগে নাই লাগে নাই।
দিস করে দিস.
হ্যাঁ এখন হচ্ছে রোজামুনি, রোজামুনি তো একটাও পাইনি। রোজামুনি আজকে মনে হয় আর পাবেও না। ও ভাগ্যটা পেয়ে পেয়ে ছুটে গেল। এই
মার্বল আরো দরকার আছে না চেষ্টা।
দেখি কি হয়, দেখি কি হয়। ও মিস হয়ে গেল, মিস হয়ে গেল,
জানা জানা মার গলি বারে কামার।
এই সিরিয়াল সিরিয়াল ভেঙো না।
এই পেয়ে গেল সে একটি পুরস্কার, সে আরেকটি পুরস্কার পেয়ে গেল।
সব দিবে।
তার ভাগ্যে পুরস্কার আর মাত্র চারটি পুরস্কার আছে।
মাগো।
চারটি পুরস্কার থেকে মিনহাজ একটি পেয়ে গেল। মিনহাজের ভাগ্যে তিনটি পুরস্কার জুটে গেল। যাক, মিনহাজ আজকের সেরা বিজয়ী হচ্ছে, বারবার দেখা যাচ্ছে মিনহাজ ছোট হয়ে সবার মধ্যে সে বারবার জিতে যাচ্ছে। হ্যাঁ, এখন আরিফা আবার দেখা যাক, দেখা যাক কি হয়। ও মিস, কি হয়? Miss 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 miss. এখন জুনায়েদ, এই, ও মিস হয়ে গেল রে। হ্যাঁ মারো, দেখা যাক কি। ও মিস মিস, মারো মারো, দেখি তোমার ভাগ্যে কি আছে। তুমি তো বারবার সিরিয়াল আইতেছে। ও নিয়ে গেল আরেকটি পুরস্কার। তার ভাগ্যে বড় বড় পুরস্কারগুলি জুটতেছে। যাই হোক, সে প্লেয়ারও বড়, সে পাচ্ছে বড়গুলি। এখন দেখা যাক আমাদের ছোট প্লেয়ার তিন তিনবারের বিজয়ী আবার কি করে, দেখা যাক। ও মিস করে ফেললো। আমাদের বিজয়ী পুরস্কার পেয়ে মুখের মধ্যে দিয়ে মুখের গাল ফুলিয়ে এসে মারছে। এখন দেখা যাক আদরি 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 ও ফেল মেরে দিল। এখন আবার দেখা যাক তোমার ভাগ্যে কি আছে। লাস্ট বার, ও মিস। লোজামুনি ফেল। লোজামুনি আজকে তার ভাগ্যে একটাও জুটছে না আজকে।
এত গুলি
ভাগ্যটা যে কার মধ্যে আছে, আমাদের শেষ দুটি পুরস্কার জানি না কার ভাগ্যে আছে।
বারগুলি দিস কিভাবে?
দেখা যাক দুটি পুরস্কার কার ভাগ্যে জুটে। ও মিস মিস মিস। এখন আবার রাইসা চলে আসলো। রাইসা আজকে লাল জামা পরে বারবার হাসি দিয়ে আসছে। দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয়। হয় আদরি মারো, আয় আদরি আদরি, আজকে আর কাজ হচ্ছে না। আদরি
লুদা লুদা সামনে আও।
রোজা না।
হ্যাঁ মারা দেখি রোজামণি আবার।
কেমন লাগে একটা পাইছে না।
রোজামণি আজকে শুধু আঙ্গুলি খাইবো, রোজামণি আজকে চকলেট খাইতে পারতো না। যাই হোক, মিনহাজ আবার দেখি মিনহাজে কি করে।
মিনাজ মিনাজ।
মিনহাজ রে, মিনহাজ তো আজকে ছোট বিজয় হইলে কি হইব, সবগুলো পুরস্কার তার ভাগ্যেই দেখা যাচ্ছে। দেখা যাক দেখা যাক কি করে, আবার দেখা যাক। এই, আর মাত্র একটি রয়ে গেল আমাদের মধ্যে পুরস্কার।
আরে।